আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আসলে ঢাকা শহরের পুলিশ নেই বলতেই চলে, কিন্তু এই মুহূর্তে কিন্তু ছাত্ররা এখনো সেই কাজটি করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ট্রাফিকের যে কাজটি, ঢাকা শহরে যে শৃঙ্খলা একটি বিষয় থাকে, সেই শৃঙ্খলা কিন্তু এই মুহূর্তে ছাত্ররাই করতেছে। সুপ্রিয় দর্শক, বিভিন্ন ধরনের রাস্তায় যে সমস্যাগুলি ছিল আগে ট্রাফিক থাকতে, এই মুহূর্তে কিন্তু সেই সমস্যাগুলি নেই বলতেই চলে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ছাত্ররা রাস্তা সিগন্যাল দিচ্ছে এবং ঢাকা রাজধানীটাকে শৃঙ্খলা রাখার জন্য পুলিশ যে কাজটি করতো, তারা কিন্তু পুলিশ না থাকার কারণে তারা কিন্তু এই মুহূর্তে এই সিগন্যালের কাজগুলি করতেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সকল স্টুডেন্টরা কিন্তু এখনো রাস্তায়, তারা কি পরিমাণে কষ্ট করতেছে তো দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, ঢাকায় যে আসলে রাস্তায় যে শৃঙ্খলার বিষয়টি, তারা কিন্তু এখন বিভিন্ন স্কুল থেকে ড্রেস পরে তারা কিন্তু শৃঙ্খলার যে বিষয়টা সেটা কিন্তু তারা এই মুহূর্তে ট্রাফিকের যে কাজটি, তারা কিন্তু এই কাজটি এই মুহূর্তে করতেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে সকল ধরনের ছাত্র এবং ছাত্রীরাও কিন্তু রাস্তায় নেমে এসেছে, যে শৃঙ্খলার যে বিষয়টি, সেই শৃঙ্খলার কাজটি কিন্তু এই মুহূর্তে তারা করতেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যাদের হেলমেট নেই তাদেরকে কিন্তু আটকানো হচ্ছে। সেখানে যারা হেলমেটবিহীন গাড়ি চালাচ্ছে বা যারা শৃঙ্খলার ভিতরে নেই তাদেরকে কিন্তু শৃঙ্খলায় আনতেছে। এই মুহূর্তে ট্রাফিকের কাজটি কিন্তু ছাত্ররাই করতেছে পুরা রাজধানী জুড়ে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আসলে পুলিশ থাকতে যে একটা ট্রাফিক জ্যাম ছিল, এই মুহূর্তে কিন্তু সেই ট্রাফিক জ্যামটি নেই, খুব সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে।
এই পাশটিতে যদি দেখিস তারা কিন্তু লাইনবদ্ধ হয়ে শৃঙ্খলার যে কাজটি, রাজধানীতে যে ট্রাফিকের কাজটি, সেই কাজটি কিন্তু এই মুহূর্তে ছাত্ররাই করতেছে। সুপ্রিয় দর্শক, সেনাবাহিনীর গাড়ি টহল দিতেছে এবং কোনো পুলিশ সদস্য কিন্তু রাস্তায় এখনো নামেনি। তারা তারা কিন্তু নয় দফা দাবি দিয়ে এখন পুলিশরা কিন্তু নয় দফা দাবি দিয়ে তারা এখনো কিন্তু তাদের কর্মস্থল জায়গাটিতে আসেনি। যে ট্রাফিকের যে কাজটি করে সেই কাজটি কিন্তু এখনো তারা করেনি। সুপ্রিয় দর্শক, কি সুন্দরভাবে গাড়িগুলো চলতেছে, কোনো ট্রাফিক জ্যাম নেই। এই জায়গাটি হচ্ছে উত্তরা। উত্তরায় কিন্তু প্রচুর পরিমাণ ট্রাফিক জ্যাম লেগেই থাকতো, কিন্তু এই মুহূর্তে কোনো ট্রাফিক জ্যাম কিন্তু নেই।